চট্টগ্রামে পাড়া মহল্লা দাপিয়ে বেড়াচ্ছে বেপরোয়া ৫ শতাধিক কিশোর গ্যাং। নেপথ্যে আছে কথিত বড় ভাইরা। ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতার নাম ভাঙিয়ে এদের অপকর্মে অতিষ্ঠ সাধারণ মানুষ। এই অবস্থায় কিশোর গ্যাং ও বড় ভাইদের নতুন তালিকা তৈরি করছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি।
ছিনতাই, অপহরণ সহ নানা অপরাধে অন্তত ৪টি মামলা রয়েছে সাদ্দাম হোসেন ইভানের বিরুদ্ধে। চকবাজার এবং পাঁচলাইশ থানা এলাকায় স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের নিয়ে গড়ে তুলেছেন কিশোর গ্যাং। পরিচয় দেন নগর ছাত্রলীগের এক শীর্ষ নেতার অনুসারী হিসাবে। সিটি কলেজের সামনে মুজিবনগর ক্লাবের নামে কিশোর গ্যাং তৈরি করেছেন মোশাররফ হোসেন ওরফে ডাবু ফয়সাল। চলেন মহানগর যুবলীগের আহ্বায়ক কমিটির এক সদস্যের অনুসারী পরিচয়ে। রাজনৈতিক ছায়া থাকায় তার অপকর্মের বিরুদ্ধে কথা বলতেও ভয় পান স্থানীয়রা।
রাজনৈতিক কালচার এবং সামাজিক কালচারে একটা কুজিনিস প্রচলিত হয়ে গেছে, সেটা হচ্ছে তাদেরকে ব্যবহার করে এলাকায় এলাকায় প্রতিপত্তি নিজের জাহির করা, নিজের আধিপত্য বিস্তার করা।
গেল বছর নগরীর ১৬ থানায় ৫৩৫ জন কিশোর গ্যাং সদস্যের তালিকা এবং শেল্টারদাতা হিসেবে ৪৭ জন কথিত গডফাদার বা বড় ভাইয়ের তালিকা করেছিল পুলিশ, যাদের সবাই ক্ষমতাসীন দলের রাজনীতির সাথে জড়িত। ফলে পুলিশও আর এগোয়নি।
সন্ত্রাসী দলে কারা ফোন করে, কারা এদের জন্য প্রচেষ্টা করে, তাদের মুখোশটাকে উন্মোচন করে দিতে হবে। তাইলে দেখবেন যে এটা কন্ট্রোল হয়ে যাবে।
তবে এবার এলাকাভিত্তিক কিশোর গ্যাং ও নেপথ্যের বড় ভাইদের নতুন তালিকা তৈরির জন্য ১৪৫ বিট কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন সিএমপি কমিশনার।
কিশোররা তো আসলে এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, তাদেরকে যারা ভুল পথে পরিচালিত করছে, আমরা অলরেডি তথ্য সংগ্রহ শুরু করেছি, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব।
সিএমপির তথ্য মতে গেল এক বছরে কিশোর অপরাধীদের হাতে খুন হয়েছে অন্তত ১০ জন, মামলা হয়েছে শতাধিক ঘটনায়। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, চট্টগ্রাম।